তামিম গোত্রের এক সাহাবী, বংশের এক সাহাবী ইসলাম কবুল করছেন। ইসলাম কবুল করিয়া নবী পাক আলাইহিস সালামের খিদমত আইছেন। আয়া নবীজির খিদমত খুব খাজুল হইয়া বইছেন আর হইতে, ইয়া রাসূলুল্লাহ, আমার মুশরিক থাকতে সময় ইমান কবুল করবার আগে বড় একটা পাপ করছি, এই পাপ রে গুনাহ রে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ মাফ দিবানি? নবীজি কইলা, কিতা গুনাহ করছো? কইতাম নি ইয়া রাসূলুল্লাহ। কও চাই তোমার গুনাহটা কিতা? ও সাহাবী ফরমাইতে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ হইল আমার বিবি হামেলা, পেটো বাচ্চা, ওই সময়ের মধ্যে আমি অনেক দূরে ব্যবসার উদ্দেশ্যে যাইতাম সফরও, যাইতে সময় আমার বিবিরে কইছে, শুনো, যদি ছেলে সন্তান জন্ম হয় ফালিও বড় করিও, আর মেয়ে সন্তান জন্ম হইলে এগো মারিলিও। হইয়া আমি গেছি কি ইয়া রাসূলুল্লাহ। অনেক দিন পরে আইছি, রাস্তাত আমার বিবিয়ে খবর ফাটাইছেন, বলে স্বামী নিশ্চিন্তা থাকো, একটা সন্তান জন্ম হয়েছিল এটা মারা, বাবা পরিচয় দিয়ে তোমার বেইজ্জত করতাম না, আমি এই এলাকা ছাড়িয়া এই দেশ ছাড়িয়া যাই মগি বাবা, এই জানর ফানা সাইয়ার তুমি আমারে মারিও না। এই সাহাবি ফরমাইতে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে তখন খোয়ার বাদেও আমি নিষ্ঠুর বাবার দিলের মধ্যে যার্রা বরাবর মহব্বত জাগিল না, আমার মেয়েরে আমি ধাক্কা মারলাম, ধাক্কা মারিয়া এই গর্তের নিচে ফেলাইলাম। গর্তটা কি আমার মেয়ে আব্বা হই আমারে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহের বাদেও আমার এই নিষ্ঠুর পাষাণ দিলের মধ্যে যার্রা মহব্বত মহব্বত ভালোবাসা জাগিল না। ইয়া রাসূলুল্লাহ, আমি বড় একটা পাথর লইলাম, বড় একটা পাথর লইলাম, বড় একটা পাথর লইয়া এই পাথর দিয়ে আমার মেয়ের মাথার মধ্যে ইটা মারলাম, আমার মেয়ের মাথাটা ফাটিয়া রেদা রেদা। ওই সময়ের মধ্যেও আমার মেয়ে তার জবান তাকি বাহির করে, ও আমার আব্বা, আর রক্তর ফুটা রক্তর ছিটা আমার কাপড়ের মধ্যে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের এই সময়ের মধ্যে দফন করলাম, দফন করিয়াই গেলাম, কিন্তু আজ পর্যন্ত এই মেয়ের জবানর এই পাথর ইটার বাদেও আমার আব্বা হইয়া যে ডাক যেটা দিসলি, এখন পর্যন্ত আমি ঘুমাইলেও শুনি, আমি জিন্দা থাকাকালীন চলতে ফিরতেও শুনি, এই আওয়াজটা আমার কান থেকে যায় না। ইয়া রাসূলুল্লাহ, অত বড় পাপ আমি করিয়া ইসলাম কবুল করছি, জানি না আমার আল্লাহ আমারে মাফ করে দিবানি না না ইয়া রাসূলুল্লাহ। এই সাহাবী ফরমাইন, আমি এই কিসসা শেষ করিয়া রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বাই চাই, দেখি নবীজির দুই চক্ষু দি পানি বারইয়া বারইয়া দাড়ি মোবারক বাইয়া টপকি টপকি জমিনের মধ্যে পড়ের। মুসলমান জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাই আমার দুস্থ হল বুজুর্গ হল ওলা হাল হয়ে গেছিল গিয়া আমরা মেয়েরা হলো, হ্যাঁ ওলা বাপ হলে বারসই আইজত তো ওলা বাপ হলে বালা পাইতরে না, কিতার লাগি মা বোনিনতে হুশ করো, আমরা বাবা হলেও হুশ করি, হ্যাঁ আমরা বাইনতে স্বামী হলেও হুশ করি। দোষ খালি তারার একতরফা দোষিয়া লাভ হইতো নাই, আমরারও দোষ আছে, আমরার বাপে সুযোগ দিয়ার, স্বামীয়ে সুযোগ দিয়ার, বাইয়ে সুযোগ দিয়ার, তো বড় আমার একটা গলতি আর অত বড় বেহায়াই। আমার দুস্থ হল বুজুর্গ হল জওয়ান জওয়ান মেয়ে হল মানে বনি নহল বেপর্দা, মাথাত কাপড় নাই, সিনাত কাপড় নাই, জওয়ান বাইর সামনে বাহির হয়, বাইরেও শরম লাগে না, বাবারও শরম লাগে না। আমার দুস্থ হল বুজুর্গ হল দুনিয়ার মানুষের শরম খানতা কি লাগতো, এখান বার্তা তুমি বাইয়ে হও না, আরে বই নিতে কিতা খড্ডে তুই বাবা বলে আমি বাবা হিসাবে সমাজ খাম, আমার ইজ্জত খানতা রক্ষা কর, তোর মাথাত কাপড় দিয়ে আমি বাপর সামনে আইস, তোর সিনার মধ্যে কাপড় দিয়ে আমার সামনে আইস না, হ্যাঁ এটা কোনো খবরও নাই। বাপেও ডিল দিতরা, বাইয়েও ডিল দিতরা, স্বামীও ডিল দিতরা, তুমি তো ডিল দেরা, তোমার তার ডিলর কারণে তুই কেন আর নাই। যে মেয়ে যে মেয়ে আট নয় দশ বছর পর্যন্ত সবাহি মক্তব্য পড়িছে, কোরআন পড়িয়া কতখান পড়িছে, বাবার খবর নাই, মার খবর নাই, কই দিছেন মায়ের বাপে উঠিয়া ফুনি ফুড়ি বড় হয়ে গেছে, এখন খরি তাই সরম পারি মেসাবর সামনে বারোই তো কিলা বলে না নিমার অত তানে মক্তব বন্ধ করানি হয়ে গেছে। মক্তব ইতার লাগি বন্ধ করানি হয়েছে না বলে ফুড়ির পড়া শেষ হয়ে গেছে, যা শিকার শিকি লইছে, জরুরি মাসাইল শিকি লইছইন, দিনী শরঈ মাসাইল ফরজ আইন যে গুণ গুণ শিকি লইছইন, এটার লাগি শেষ করা বন্ধ করানি হয়েছে না, বন্ধ করানি হয়েছে তাই বড় হয়ে গেছইন, এখন মসজিদর মেসাবর সামনে বারোইতে হয়েছে তাই শরম পায়, এরকম মসজিদও দিবা কিলা ওই যে এরকম বাড়িত পড়িও, বাড়িত পড়িও, মসজিদর পড়া বাড়িত পড়লেও হইব, স্কুলে যাবা লাগবো। তো ফতোয়া দিয়ে দিছেন তো কোনো তার ডর নাই, হয়তো আমরা কত দিয়া বইছি ফতোয়া ইলে আল্লাহ মাফ ফরমাক দিলাইছি মসজিদের মেসাবর সামনে বারণি নাই, তো ফতোয়া হইলে তো এক ফতোয়া সারা খামো লাগতো না নিবা, সারা খামো লাগাও না। এবার আট নয় বছর থেকে লইয়ার বাদে রওনা দিছে দাঁড়ি দাঁড়িয়ে, এখন আঠারোর তলে সাথীও হইতো নাই, বিশ বছর পর্যন্ত না পড়িলে পড়াও শেষ হইতো নাই। বিশ বছর পর্যন্ত আপনার আট নয় বছর ধরলে আরো দশ বছর আমি মানলাম, দশ টাকিয়া আরো দশ বিশ বছর পর্যন্ত মসজিদের মেসাবার সামনে তো বার হইছে না। কিন্তু জানিয়েন না আপনারা যতদিন চলো খানো বড় কলেজ বা স্কুল আছে, আপনার বাড়ির তো কোনো সময় আটিয়া আর কোনো সময় গাড়ি তুটিয়া না মাথার কাপড় আছে না সিনার কাপড় আছে, আর খার সামনে বারণি শরম করছে না। এক গায়ের মুসলমান বা মুসলমান একজন যুবক যার লগে তার বিবাহ যাইজ আছে, ওলা এক পুরুষের সামনে বারণি, এন লগে মাত কথা করা, এন লগে আড্ডা দেওয়া, এন দাঁড় বোয়া, এন লগে মেলাত যাওয়া, এন লগে হাসি ঠাট্টা করা, এর লগে মোবাইলের মধ্যে গপসপ করা, ই মা বাপর এই পরিমাণ গয়রত নাই। ইনো ফতুয়া তোমার খানো গেল কিতা মনে করদায় তোমার নমাজ, তোমার তবলিগ আর তোমার হজ আর তোমার উমরা সারা খামো লাগিয়ে দিব। তুমি উম্মতের সবচেয়ে বড় দইয়ুস। আল্লাহ রসুল ফরমাইন দইয়ুস যারা, এরা এই উম্মতের দইয়ুসরা কখনো জান্নাতের মধ্যে যাইতে পারত না। দইয়ুস সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ দইয়ুস কাহাকে বলে? নবীজি ফরমাইন, দইয়ুস তো আমার উম্মতের ও পুরুষ, যে পুরুষ হে তার পরিবারের জিম্মেদার, হে তার বিবির জিম্মেদার, হে তার ফুড়ির জিম্মেদার, হে মা হিসাবে ছেলে হিসাবে মার জিম্মেদার, হে জিম্মেদারি এক পরিবারের লইছে, কিন্তু এই পরিবারের মস্তুরাত মা বনিন্তর কোনো খোঁজ খবর রাখে না। আমার উম্মতর পুরুষের মধ্যে ও পুরুষ হইয়া থাকলো দইয়ুস, নাউজুবিল্লাহ। ওগু হইয়া থাকলো দইয়ুস। ওয়া দইয়ুস লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, আর দইয়ুস কখনো বেহেশত যেতে পারত না। মানে তার নমাজ, তার হজ, তার তাবলীগ, তার আপনার ফরজগারি সব এক দাঁড়িয়ে দিত, আর মার খবর নাই, বিবির খবর নাই, আওলাদর খবর নাই, আর ফরজগারি দেখারায় তো সারা এক দাঁড়িয়ে দিবি দেইয়া, হ্যাঁ তোমার এটা কোনটা কামো লাগতো না, তুমি তো উম্মতের দইয়ুস বঞ্চ। আল্লাহ রসুলের ফরমাইন তোমার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। লাগে আমরা পুরুষ সকলও হুশ করতে লাগবো। কিতা করি আর আমরা এখান আমার মেয়ে কুম্বায় দাঁড়ি স্কুলে তো দিছি, যাইতো তো ঠিক আছে, এগুর মাথার কাপড় আসেনি, এগুর নেকাব লাগাইল আসেনি, এগুলো বোরকা পরিয়ে যাও না, হ্যাঁ পর্দার ভিতরে যাও না। আমার মেয়েরা তো অত বড় মোবাইল এগুলো আছে, না দিলে বিলে পড়া হয় না, তার বাদ দিলাও না পড়া, কি তো হইব? আমি কই মরো না খালি, মরো না খালি, তো খানো গিয়ালে এ বি সি ডি খামো লাগে দেখবা তোরা, আল্লাহ দিকেই বেন। ও ভাই তোরা খোঁজ আই ওখানটা কইয়ান না, জেনারেল শিক্ষা দিও না আর শিখিও না আর জেনারেল লইও না, কিন্তু আমার ওখান খাইরুল কুরুনের জমানা, নবীজির জমানা, সাহাবার জমানা, তাবেইনের জমানা, তবে তাবেইনের জমানা, কোন মাইকেল আল যদি থাকে দেখাও, কোনো কোনো মেডিকেল কলেজ আসলো আর ইঞ্জিনিয়ারিং কলেজ আসলো আর ওটা কলেজ আসলো, আর ওটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া গেছুন ওটা তোরা তোরা শিকাইও, আর আল্লাহ কইছুন ওটা তোরা তোরা শিকাইও। যদি এটা থাকে না তাহলে এগুলো দরকার আছে। এগুলি অত জরুরি বানাই কিতার লাগি যে জরুরির কারণে আমার মেয়ে জাহান্নামীয়র, যে জরুরির কারণে আমার মেয়ের কারণে আমি বাবা জাহান্নামী হইয়ার, এই জরুরির কারণে আমার মেয়ের কারণে মা জাহান্নামী হরি, একটা সমাজ নষ্টর, একটা পরিবার ধ্বংসর, আর কলঙ্ক লাগের এই এক সমাজের মাঝে আমার পরিবারও আমি বাবা হিসাবে বলে কিতা হয়েছে বলে কয়দিন বাগে কয়দিন বাদে আমার আলী আহমদ সাহেব কইন ও দেন হুজাই বলে খাংলা খাই তার বাইন ফুটছুত, কয়দিন বাদে কলেজত আইতে আইতে আখতার দিন খাংলা খাই তার বাইন ফুটছুত নাই, কিতা হয়েছে বলে না আর কইও না, ইটা তো বলাও চলে না চলে না। আরে ওই তো ওইটি আবিতি তুইয়া বিয়াতি শুরু হয়ে গেছে। আল্লাহ হেফাজত ফরমাকা। কিতার লাগি আমরা নেগলিজেন্সি, শরীয়ত ছাড়ার কারণে, দিন ছাড়ার কারণে আমার দুস্থ হল বুজুর্গ হল এই সমস্ত জিনিসে দেখা দিছে। হালাকে মা বোনিন কিলা রইতা, পুরুষে কিলা রাখতা জি।
মা বোনিন মা বোনিন কিলা হইতা আর কিলা রইতা, যদি জন্নত যাইবার খেয়াল থাকে আমরা বাবা হলে বাইয়া ইনতে স্বামী হলে বউরে কই জানি গিয়া, মারে কই জানি গিয়া, ফুড়িরে কই জানি গিয়া, বলে ও গান কইয়া দিচ্ছেন হুজুরে, জন্নত যদি যাইতাই চাও তাহলে জন্নতি মহিলা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে লক্ষ্য করো। হযরতে ফাতেমায় কিলা সৎ জিন্দেগি অবলম্বন করলা, হযরতে ফাতেমায় কিলা তান চক্ষুর হেফাজত করলা, হযরতে ফাতেমায় কিলা তান শরীরের হেফাজত করলা। হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে চক্ষুরে হেফাজত করছেন, জিসিমরে হেফাজত করছেন। একদিন প্রথম প্রথম মাসের চাঁদ হইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সাহাবা হল লগে আসমানে দি সাইতরা চাঁদ দেখতরা। হযরতে ফাতেমা ঘর থাকি বাহির হইন না, চাঁদে দি সাইন না, চাঁদ দেখছেন না। নবীজি ঘর হামাইন ইয়া ফরমাইন, ও আমার মেয়ে, তুমি আজকে চাঁদ দেখছলাইনি? হযরতে ফাতেমা ফরমাইন, আব্বা আমি আজকে চাঁদে দি চাইছি না। বলে কিতার লাগিয়া? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি কইছেন সততার জিন্দগি অবলম্বন করতাম, ইয়া রাসূলুল্লাহ আপনি কোন চাইন আজকে এই চাঁদ প্রথম মাসের প্রথম দিন করে চাঁদ, কত বেগানা পুরুষ হলে চাঁদে দি চাইবা? বলে হ্যাঁ চাইবা। বলে আমি খাতুনে জান্নাত, আমি খাতুনে জান্নাতেও যদি জন্নতের সরদার নিয়ে যদি চাঁদে দি চাই ইয়া রাসূলুল্লাহ, কোন চাইন আপনি এক বেগানা পুরুষের দৃষ্টি আর আমি খাতুনে জান্নাতের দৃষ্টি এক জায়গাত পড়ব নি না? না। বলে হ্যাঁ। লৌখানোর কারণেও খাইল হয়তো আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আটকাই লাইতে পারেন, এর লাগিয়া আমি ফাতেমায় আজকে চাঁদে দি চাইছি না। ওলা জিন্দগি ওলা জিন্দগি অবলম্বন করছেন। হযরতে ফাতেমা ফরমাইন, আমি যতদিন দুনিয়ার জমিনের মধ্যে জীবিত আসলাম আর পর্দার হুকুম নাযিল হইছে, যতদিন জীবিত আসলাম ততদিন এই দুই চক্ষু দিয়ে কোনো দিন কোনো বেগানা পুরুষের শরীরের কাতরা পরিমাণ শরীরের পশম পরিমাণ জায়গা আমি দেখি নাই। এই হিসাবে আমি জিন্দগি অবলম্বন করলাম, আমার শরীরের পশম পরিমাণ কোনো জায়গা কোনো দিন কোনো বেগানা পুরুষেও দেখতে পাইছে না। কার বয়ানি কান খুদ ফাতেমা বয়ানি দিতরা, বলে ওই হিসাবে আমি সৎ জিন্দগি অবলম্বন করছি। এখন আমার সওয়াল হইয়া থাকলো, হযরতে ফাতেমার জিন্দগি যদি ইলা সৎ জিন্দগি হয় তাহলে তার বাড়ি কান কিলা আসলো, বাউন্ডারি কিলা আসলো, কাপড় খিদাত খিদাত আসলো, বুর্গা কোন ডিজাইনের আসলো, শাড়ি কোন ডিজাইনের আসলো, পেটিকোট আর ব্লাউজ কোন ডিজাইনের আসলো, এখানে আমরা দেখা লাগবো না নি? আর মা বোনিন তো শিকিয়াওয়ালা পর্দা করা লাগবো না? হ্যাঁ, এখন যদি মা বোনিন তোর কাছে সোয়াল ছাড়া দেয়, কইলে আমার সোয়াল থাকবো, তোমার কিতা কিতা আছে, তাই দেখাইবা এক আলমারি কাপড় আছে, হাড়ি খান বিলে ষোলো খান, পেটিকোট খগু বিলে দশ গু আসিন না না, এর বাদে কিতা বলে না না নাইটি আর দশ গু, এটা কিতা বিলে তো বাস্ক ফিন্দের, বাস্ক ফিন্দের তুমি কিতা ফিন্দো? না আমিও তো ওগুন ফিন্দি। বলে কিলা ফিন্দো, কিলা লাগাও? বলে মাথা কোনো কোনো সময় বার করা থাকে বাড়িতে থাকলে, এর বাদে আমার বুক মানুষে দেখতরা, আমার ফেট মানুষে দেখতরা, হ্যাঁ আমার শরীরের মাপ ফাটি মানুষে লইতরা, হ্যাঁ এর বাদে বেগানা পুরুষের লগে মাতিয়া অত হইছে। এর অত কাপড় থাকার বাদেও বারোইয়া যাইতে দেখবাই বেশিরভাগ মা বোনিন্তর রসুম বঞ্চওয়ালা, তান ফেট দেখা যায়, ফিট দেখা যায়, হ্যাঁ তার শরীরের মাপ ফাটি লোয়াইল যায়, মাথার মধ্যে কাপড় নাই। আর যেসা কেন উবাইয়া দোকানদারের লগে মাত, গাড়িওয়ালার লগে মাত, যেসা করবাই চাওয়া আর আরেক থবা হালি লাগি সার, আর অত ওলা বেপরোয়া হিসাবে এই জিন্দগি চলিয়া দার দান না দান না জিও জিন্দগি হিসাবে চলিয়া দার। অত কাপড় থাকার বাদেও যদি তুমি লা বেপরদা, এত আরো কত বেশি কাপড় হজরতে ফাতিমার আসলো, এখানে তো বোঝা লাগবো না। এখন জামাই হকলরে বাপ হকলরে বাইন্তরে কোয়া লাগবো, আমরা জিন্দগির পর্দা যদি চাও ফাতিমার লাখান কাপড় দেও, ফাতিমার লাখান কাপড় লইয়া দেও আমরা রে। এখন যদি জিকাও হুজুর দে হুজুর যে কোনো মেসাব রে হলে ফাতিমার কাপড় কিতা আসলো, তাই কইবা তোমলো হদিস শরীফ চাইয়া কইয়া। আর হদিস শরীফ চাইয়া ফাতিমার আলমারি কিলা পাওয়া যাইব? ফাতিমার আলমারি পাওয়া যায় হাদিস শরীফের মধ্যে। আর খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান ঘরের মধ্যে, আর তান স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন জান্নাতি, ঘরের মধ্যে দরজা লাগাইয়া দুইজন গরবাত, বাইরে বাইরে হইতে পারেন না মুসলমান কিতার লাগিয়া বাইরে বাইরে হইতে পারেন না, কারণ সতর টাকা পরিমাণ পূর্ণ একজনের কাপড় নাই। সুবহানাল্লাহ। তোর মধ্যে আর হযরতে ফাতেমায় নামাজ পড়িতে সময় পূর্ণ সত্রে আওরত করতে সময় হযরতে আলী রে কইছেন, আসামি যান আমি নমাজ পড়িতাম সত্রে আওরত ফর, তোমার কাপড় গো খুলিয়া দেও। হযরতে আলী কাপড় খুলিয়া দিলে হযরতে আলীর সতর খালি হয়ে যাইত গিয়া। হযরতে আলীর হযরতে আলীর সতর খালি করিয়া হযরতে ফাতেমায় সত্রে আওরত করিয়া নমাজ পড়িয়া এই কাপড়টা খুলিয়া দিতা, খুলিয়া দিয়া হযরতে আলী রে দিতা, আলিয়ে নমাজ রে আদায় করতা। মুসলমান শুধুমাত্র তো ই হালত তো হযরতে ফাতেমার নাই, কিন্তু ফাতিমার বাপরও লাগলো। ফাতিমার বাপ জানেন আপনারা? হ্যাঁ, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির ওলা হইছে। এরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এক সময় মানে এক জোড়া কাপড় আসলো, ফারি গেছে গিয়া না নি ভাই ওগো তালিবালি দিয়া তো একবার লাগাইছিল, এর বাদে একবারে ইয়ে হয়ে গেছে গিয়া। তখন এক আনসারি মহিলা বেটি মানুষের দিয়েছেন কাপড় সিলাই, লুঙ্গি আর পাঞ্জাবি ওলা গালেবান ওলা হইব সেলাই করবার লাগিয়া। এই সেলাই করে দিতে পাঞ্জাবি দেরি করে লইছেন, লুঙ্গি আগে দিলেইছে, লুঙ্গি আগে দিলেইছে। এখন কিতা হইতো, হিবাজু কিতা কর্তা? দেখো রহমতুল্লাহ আলমীর আর কোনো কাপড়ও নাই। হযরত বিলাল হাবশী আযান দেন, আযান দিয়ে দৌড়ি, ইয়া রাসূলুল্লাহ নামাজের সময় হয়ে গেল, আসেন। খানো মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি ঘর থেকে বাইরে হইছেন, লুঙ্গি এখান গলাত বেড়ায়, আর কোনো কাপড় নাই, এক লুঙ্গি পরনো আল্লাহর হাবিব দুজাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ইমামতি করছেন মুসলমান। আর হযরতে ফাতিমাতুজ জাহরা ওলা হাল গেছে, সত্রে আওরত্রে ফুরা হিসাবে ডাকিয়া রাখতা, এই পরিমাণ কাপড় তান মিলেন না। নমাজ পড়িতা, নমাজ পড়িতে সময় আলীর কাপড় খুলিয়া আন্তরা, আলিয়া নমাজ পড়িতা, ফাতেমার কাপড় খুলিয়া নিতরা। ঘর থাকি বারণি নাই, ঘর থাকি বারণি নাই। শোনো, এক সময়ের মধ্যে ও মা বোনিন খান খুলিয়া শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী লগে, এই সাহাবীর লগে লইয়া হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খবর গিরিতাইছেন। দরওয়াজার সম্মুখীন খাড়া হইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরারে ডাক দিত, আমার ফাতেমা জানের টুকরা, দরওয়াজা খুলো, দরওয়াজা খুলো। হযরতে ফাতেমা ঘর জবাব দিত, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি যাইন গিয়া, আমি দরওয়াজা খুলিয়া দিতাম না। লগে আরেকজন সাহাবী আসলা। নবীজি জিজ্ঞেন, ফাতেমা ব্যাপার কি? বলে আপনার সঙ্গে যে সাহাবী আছেন তানে বিদায় করেন, এরপরে কইমু। নবীজি ফরমান, ও ফাতেমা, আমার জানোর টুকরা তোমারে কইলাম, অত আমার মহব্বত করো, মায়া করো, তুমি খানিত লাগলে আমার কথা ইয়াদ হয়, তুমি খানি খাইতে পারো না, দৌড়িয়া আমার ঘর খানা লইয়াও, তোমার আব্বারে খানা খাবাইতে করিয়া। আইজ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার দরওয়াজার সম্মুখীন আইলাম, তোমার অত মায়া করে ডাক দিলাম, আর এর বাদে তুমি ঘর থেকে খো আব্বা যাও গিয়া, আমি দরওয়াজা খুলিতাম না, ব্যাপারটা কি? ও ফাতেমা খান্দি খান্দি জবাব দিতে, ইয়া রাসূলুল্লাহ, ও আমার আব্বা জান, আমি দরওয়াজা খুলতাম পারতাম না। বলে কিতার লাগি? বলে দরওয়াজা খুললে আয় আল্লাহ রসুল আমার সতর যেটা আছে এটা খোলা। আল্লাহ রসুল আমি পর্দা করি, একজন বেটি মানুষ যারা পর্দা করি একজন বেটা মানুষের সামনে বাহির হয়, এই পরিমাণ কাপড় আমার কাছে নাই ইয়া রাসূলুল্লাহ, আপনি যাইন গিয়া। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুই নয়ন দিয়া পানি বারণে শুরু হয়েছে। নবীজি খান্দি খান্দি তান পরন্তনে চাদর মোবারকলে খুলিলা, খুলিয়া ইটা মারি উটা মারি দরওয়াজার উপরে দি মেয়ের হাতও দিলা, দিয়া কইলা, ও আমার মায়ার মেয়ে, তুমি তোমার সতর ডাকো আর দরওয়াজা খান্তারে খুলো। সুবহানাল্লাহ। তাই আলমারি বড়া কাপড়ওয়ালি অকল, ঠাং ঠাং বড়া বিভিন্ন আইটেমের কাপড়ওয়ালি অকল, আইজ পেট পিট বার করিয়া মাথার কাপড় বার করিয়া চলাফেরা করদায়, হুঁশিয়ার হয়ে যাও। তোমার তান সর্দার নিজান তান জিন্দগি যদি এরকম হয়, তোমার অত কিচ্ছু থাকার বাবজুদও এই দুনিয়ার জিন্দগির বেহায়াই আর বেপরদেগি, এই দুনিয়ার জিন্দগির সৎ জিন্দগির বঙ্গন করিয়া চলা দেখান, এর বদলা তোমার কি ঠিকানা, কি ঠিকানা এটা তুমি বুঝিয়া লও, বিলকুল তোমার ঠিকানা জাহান্নাম হবে। তাই আজ থেকে তওবা করিয়া পাক্কা ইরাদা এইভাবে করিয়া লও, নিজের চক্ষুর হেফাজত নিজে করতাম, তার সাথে সাথে মা বোনিনরাও তার জিসমের হেফাজত ওখানটা লগে করতা। আল্লাহ তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল বুজুর্গ।